গজ কাপড়ের পাইকারি এবং সর্বোত্তম সন্ধান। দুই হাত বহরের গজ কাপড় আছে, আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের টু পার্ট আছে, বেক্সি চাপা আছে আড়াই হাত বহর, একদম রাজন্য কোম্পানির আশি আশি সুতা বেক্সি।
জি জি আচ্ছা,
কোম্পানি হোক থাকবে ব্রাদার্স অরবিন্দু পারিজা প্রিন্ট।
হুম,
জি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি পাবে। প্রতিটা থেকে মিনিমাম দশ গজ করে দেওয়া যাবে, একদম সীমিত রেটে দিয়ে দিব।
ছেঁড়া কাটা ছাড়া সব ইনটেক মালগুলো পেয়ে যাবেন।
জি, ঐতিহ্যবাহী বল প্রিন্ট কালার, এটা দুই হাত পানা গজ কাপড়, এটা দিয়ে জামা হবে, মিক্সি হবে, সফট হবে,
জি তো ভাই আমি তো দেখেছি অনেক সফট আর সুতি। ভাই আমি তো ফুটন্ত গোলাপ ফুলের বাগানে আছি।
একদম জীবন্ত কালার। মূল কথা হচ্ছে আমি আমার কাস্টমারকে হাই কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করব।
জি
ভিডিও কলে দেখে দেখে যে কালারটা চয়েস করবেন, মাল কাটার পূর্ব মুহূর্তে আপনাকে আবার ঠিক এভাবে ভিডিও কলে দেখানো হবে যে দেখেন আপনার মালগুলো ঠিক আছে কিনা, কালার গুলো।
জি জি জি। আসসালামু আলাইকুম ওমর সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাই তো মেসার্স ইভা ফেব্রিক্সে চলে আসলাম।
জি জি, গজ কাপড়ের পাইকারি এবং সর্বোত্তম সন্ধান।
আচ্ছা, এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
সর্বপ্রথম বলে দিই যে দোকানের নাম হচ্ছে মেসার্স ইভা ফেব্রিক্স, লোকেশনটা হচ্ছে মাধবদী বাজার, গরুহাটা, গরুহাটার পশ্চিম পাশে, ঠিক আছে?
ইভা ফেব্রিক্স। জি
আপনি মাধব যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড নামে একটা রিক্সা নিয়ে আসতে পারবেন গরুহাটা এসে কল দিলেই চলবে।
হ্যাঁ, কল দিলে আপনারা রিসিভ করতে পারবেন।
জি জি, কল দিলেই লোক যায় রিসিভ করবে।
ওকে, তো আমরা আজকে কি কি দেখবো? গজ কাপড়ে শুধু নাকি আপনার দোকানে কি কি পাওয়া যায়?
জি জি, আমার এখানে গজ কাপড়ের মধ্যে বিভিন্ন আইটেম আছে, ঠিক আছে?
জি জি
দুই হাত বহরের গজ কাপড় আছে, আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের টু পার্ট আছে, আবার বেক্সি চাপা আছে আড়াই হাত বহর, একদম রাজন্য কোম্পানির আশি আশি সুতা বেক্সি।
জি আচ্ছা, আর থ্রি পিস কি আছে?
থ্রি পিস আছে, থ্রি পিসের পরবর্তী পরে যাইতেছি, আস্তে আস্তে আমি আপনাদের কালেকশন কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এক এক করে। জি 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 অবশ্যই।
তো প্রথম থেকে শুরু করি।
তো প্রথমে কি দেখবো?
দুই হাত বহরের গজ কাপড়, কোম্পানি হোক থাকবে ব্রাদার্স অরবিন্দু পারিজা প্রিন্ট।
হুম,
জি, আর কালার এবং অ্যাকুরেট নিশ্চয়তা থাকবে।
ওরে ভাই অনেক সুন্দর,
দুই হাত পানার গজ কাপড়, রং কস, জি জি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি পাবে।
দুই হাত পানার গজ কাপড়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
জি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে এবং ফুল মার্শালাইজ করা মাল হবে,
জি ওরে ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
কালার হবে অ্যাকুরেট।
এইগুলা কি দুই হাত?
এগুলো বহরে থাকবে দুই হাত পঁয়ত্রিশ ইঞ্চি।
জি, পঁয়ত্রিশ ইঞ্চি।
জি, সবাই বলে ভাই দুই হাত ছত্রিশ হওয়ার কথা, কিন্তু ছত্রিশ কোনো জায়গায় পাবেন না।
জি আচ্ছা,
আমি বাস্তব যেটা ওইটা বলবো, কাস্টমার যেন প্রতারিত না হয়।
ওইটাই বলেন ভাই, প্রতারিত যেন না হয়।
জি জি,
এটা হচ্ছে দুই হাত বহরের গজ কাপড়,
গজ কাপড়, এই যে কালেকশন আসছে এই সপ্তাহে নতুন নতুন কালেকশন আসছে।
অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাভেলেবেল। আর এখানে কিন্তু অনেক ইউনিক ইউনিক কালারের গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর, অসম্ভব। ভাই রঙের ব্যাপারে কি বলবেন?
রং সবাই কিন্তু বলে যে আমার আমার এখানে রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, কিন্তু আমি সেটা বলার পাশাপাশি এটাও বলে দিচ্ছি যে যদি কোনো সমস্যা হয় মালে রঙের অথবা মালে প্রবলেম হয়, তাহলে আপনি রিটার্ন দিতে পারবেন, এক্সচেঞ্জ আছে।
জি, রিটার্ন দিতে পারবে। ওরে ভাই অনেক অফার।
জি জি, কাস্টমারের সুবিধা আগে দেখতে হবে।
জি অবশ্যই।
আর বিশেষ করে আপনার চ্যানেলে আজকে আসার উদ্দেশ্য হলো আপনার ভিউয়ার্সদের সাথে পরিচিত হওয়ার জন্য, জাস্ট একটা পরিচিত হওয়ার জন্য।
হুম, পরিচিত হওয়ার জন্য। জি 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 অবশ্যই, আগে পরিচিত হবে পরে ব্যবসা করবে।
পরে মাল নিবেন।
জি
এই যে দুই হাত পানার গজ কাপড়, রেটও একদম সীমিত, অফার প্রাইস দিয়ে দিব।
অফার প্রাইজে দিয়ে দিবেন।
জি জি, কালেকশন আসছে এই সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে ভরপুর কালেকশন আছে।
ভাই আমি তো যেমন থ্রি পিসের ক্ষেত্রে বলি কয় পিস, এখন এটার ক্ষেত্রে আমি কি বলবো?
জি, কয় পিস? এটার ক্ষেত্রে হচ্ছে প্রতিটা থেকে মিনিমাম দশ গজ করে দেওয়া যাবে, মিনিমাম দশ গজ করে।
প্রতি ইয়ে থেকে আপনি দশ দশ গজ করে দিবেন,
জি জি, প্রত্যেক রুলে আপনার এই যে ষাট গজ করে থাকে, এখানে ষাট গজ আছে, এখান থেকে আমরা মিনিমাম দশ গজ করে বিক্রি করি।
ষাট গজ করে থাকে। একজনে তো এত বড় নাও নিতে পারে, সেই ক্ষেত্রে আপনি দশ গজ করে কেটে দিবেন।
জি জি, মিনিমাম দশ গজ করে আপনি দশ গজ নিতে পারবেন, পনেরো গজ, বিশ গজ করে নিতে পারবেন, এবং বিভিন্ন কালার অথবা আইটেম মিলে আপনি সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে পারবেন, সর্বনিম্ন দশ হাজার টাকার।
জি, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে পারবে,
জি জি, দশ হাজার টাকার মাল, অথবা আপনি একশো গজ নেন, একশো গজ নিলে পাইকারি দিয়ে দিব, যান একশো গজ নিলে পাইকারি একদম সীমিত রেটে দিয়ে দিব, মাত্র পঞ্চান্ন টাকা রেট থাকবে।
পাইকারি দিয়ে দিবেন। কিছুটা কি কমে দিবেন? সীমিত রেটে দিয়ে দিবেন, পঞ্চান্ন টাকা রেট থাকবে।
জি জি, দুই হাত মানে গজ কাপড় যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে তারা এই মালগুলো দিতে পারবে।
জি, এখন যেভাবে দেখাচ্ছি, ঠিক আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মেসেজ করে ভিডিও কল দিবেন, তো ঠিক আপনাকে ওইভাবে দেখানো যাবে।
জি জি জি
এই যে কালার আসছে এই সপ্তাহে ভরপুর কালেকশন আছে।
ভাই, অনেক অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর কালার ফুলের গজ কাপড়গুলো আপনারা দেখাচ্ছেন। এখন কি দেখবো ভাই?
কালার আজকে দেখালে সারাদিনও শেষ করতে পারবো না, তারপরও জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি।
সারাদিনও শেষ করা যাবে না, ধারণাটা দিচ্ছেন।
এই যে আমি তো বুক ফুলে মাল দেখাতে পারবো, কেন দেখাতে পারবো?
অনেক সুন্দর, অনেক
আমাদের আমার এটা হচ্ছে ইনটেক কোয়ালিটি, এটা আপনার ষাট গজ থাকে, ষাট গজ আমি ষাট আপনার সামনে খুলবো, ষাট গজই দেখবেন ফ্রেশ।
ইনটেক কোয়ালিটি, ষাট গজে ফ্রেশ ফ্রেশ থাকবে।
জি জি, আর আপনারা যদি ফ্রেশ কোয়ালিটিটা নিয়ে বিক্রি করতে পারেন, ইনশাল্লাহ আপনার কাস্টমারও রিপিট থাকবে, কাস্টমার কোনো কমপ্লেন পাবেন না ফ্রেশ কোয়ালিটি বিক্রি করলে।
আচ্ছা জি, কমপ্লেন পাবে না।
জি জি, এই যে
এগুলো তো ভাই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। আর আপনারা মেসার্স ইভা ফেব্রিক্সে কিন্তু ইনটেক ছেঁড়া কাটা ছাড়া সব ইনটেক মালগুলো পেয়ে যাবেন।
জি, খুব সুন্দর কালেকশন।
আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বান্ডেল খুলে খুলে আমাদেরকে দেখাচ্ছে।
আপনার জি জি, ইনটেক থান থাকে। এই যে ঐতিহ্যবাহী বল প্রিন্ট কালার।
ইনটেক, ইনটেক, জি, বল পেইন্ট কালার,
আর এটা আপনি গজ কাপড় যেহেতু, এটা আপনি দশ গজ নেন, পনেরো গজ নেন, বিশ গজ নেন, আপনার এটা পয়রা থাকবে না।
অসম্ভব সুন্দর। জি না
এক একজন এক এক রকম নিব, কেউ আড়াই গজ নিব, কেউ তিন গজ নিব, কেউ আবার সোয়া দুই গজ নিব, পরে থাকবে না ইনশাল্লাহ।
পরে থাকবে না। জি, আর এগুলো কিন্তু একদম ইনটেক, ইনটেক।
এই যে
আর আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু রোল খুলে খুলে আমাকে দেখাইছে।
জি জি
আর আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই অর্ডার করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
জি জি, আর আপনারা অর্ডার করবেন, ভিডিও কলে দেখে দেখে যেই কালারটা চয়েস করবেন, মাল কাটার পূর্ব মুহূর্তে আপনাকে আবার ঠিক এভাবে ভিডিও কলে দেখানো হবে যে দেখেন আপনার মালগুলো ঠিক আছে কিনা, কালার গুলো।
জি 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 জি, যেন প্রতারিত না হতে হয়।
তারপর আপনার আপনার কাছ থেকে যদি জি জি আপনার কাছ থেকে সম্মতি পেলে তারপর মালগুলো কাটা হবে।
জি,
আর আমাদের আমরা প্রথমেই বলে দিই যে আমাদের যেহেতু পাইকারি বিভিন্ন পার্টির অর্ডার করে, তো অর্ডার করার জন্য সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। এটা কেন আমরা নেই?
সর্বনিম্ন কত টাকা দিবে ভাই?
মিনিমাম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স,
অনেকে তো পাঁচশো বিশ টাকাও দিতে চায়।
পাঁচশো বিশ টাকা ওইটা হচ্ছে থ্রি পিসের ক্ষেত্রে। আর আমরা কিন্তু এই কাপড়টা কেটে বিক্রি করি, ঠিক আছে, প্রতিটা থেকে কাটা হয়, আর কাটা হলে মালটা কিন্তু আর জোড়া লাগানো যাবে না, এটা আপনারাও জানেন।
জি, আর জোড়া লাগানো সম্ভব না, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা দিবে।
এটা জি জি অ্যাডভান্সটা নেওয়ার উদ্দেশ্য হলো, আপনাদের সবার কথা বলতেছি না, যে কিছু কিছু পার্টি আছে যে মালটা অর্ডার করে অথবা কোনো সাময়িক সমস্যা বা অসুবিধার কারণে পার্সেলটা রিটার্ন চলে আসে, না উঠায়, ঠিক আছে, যার কারণে আমাদের একটু লস হয়।
কারণ গজ কাপড়ের সময় এই সমস্যাটা বিশাল সমস্যা।
আর আমাদের যেহেতু পাইকারি, আমাদের কিন্তু পাইকারি একদম সীমিত লাভের ব্যবসা, ঠিক আছে।
জি,
আর যারা পাইকারি ব্যবসা করে তারা একদম বুঝে যে এটা আটানা এক টাকার ব্যবসা।
এগুলো কিন্তু আসলে হিজাব, আমরা কিন্তু হিজাব বানাই, এগুলো এই গজ কাপড় দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর হিজাব বানানো যায়।
জি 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 এই যে এটা দুই হাত পানা গজ কাপড়, এটা দিয়ে জামা হবে, মিক্সি হবে, একদম ফ্রি সাইজের।
মিক্সি হবে ফ্রি সাইজের।
এই যে
আসলে দারুন দারুন সুন্দর সুন্দর কিন্তু গজ কাপড়গুলো আমরা দেখতে পাচ্ছি ইবা ফেব্রিক্স থেকে।
জি জি ইভা ফেব্রিক্স এর এক্সক্লুসিভ কালেকশন।
জি জি, একদম আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন, দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন দেখতে পাচ্ছি ভিউয়ার্স, অসম্ভব সুন্দর।
জি জি এটা ইনশাল্লাহ রমজান কালেকশন হয়ে যাবে।
জি,
আর ব্যবসা করবেন, লাভ করবেন কিভাবে, আপনি কাস্টমারকে ধরার চেষ্টা করবেন। আপনার কাস্টমার যদি ধরতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি ব্যবসা লাভবান করতে পারবেন।
ব্যবসা করে মজা মজা পাবে।
জি জি আর ব্যবসা করতে হলে অবশ্যই হাই কোয়ালিটি সন্ধান জানতে হয়, সন্ধান জানতে হয় আগে।
এর সাথে আরেকটা কথা অ্যাড করে দিই আমি, সেটা হচ্ছে কিনে জিততে পারলে ব্যবসা ব্যবসা করতে পারবে, কিনে জিততে না পারলে ব্যবসা কখনোই করা সম্ভব না।
জি জি ব্যবসাই করতে পারবেন। জি জি এটাই বাস্তব। এই যে দুই হাত পানা গজ কাপড়, এটা রেট দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা গজ, সম্পূর্ণ পাইকারি।
মাত্র পঞ্চান্ন টাকা গজ।
এটা আপনি গাউসিয়া বলেন, বাবুরহাট বলেন, সেখানে আপনি সাতান্ন কিংবা আটান্ন টাকা পাবেন, তাও আবার কেটে নিতে পারবেন না, সম্পূর্ণ থান থান।
জি, আর আপনার কাছে অফার প্রাইজে নিবে পঞ্চান্ন টাকা গজ,
জি মাত্র পঞ্চান্ন। এই যে আমি প্রথমেই বললাম যে শুধু পরিচিত হওয়ার জন্য, জাস্ট পরিচিত হওয়ার জন্য আমি একদম অফার প্রাইসে মালগুলো দিয়ে দিচ্ছি।
অফার প্রাইজে দিচ্ছেন।
জি জি এটা হচ্ছে দুই হাত পানা গজ কাপড়, মাত্র পঞ্চান্ন টাকা। আপনি জাস্ট বড়িটা ধরে দেখবেন একদম সফট হবে।
বড়িটা তো ভাই আমি তো দেখেছি অনেক সফট আর সুতি, একদম সুতি।
জি জি আর এটার কোম্পানি থাকবে ব্রাদার্স অরবিন্দু পারিজা প্রিন্ট।
আচ্ছা,
এগুলো কিন্তু গজ কাপড়ের দুই হাত পানার আইটেমের ভিতরে খুবই হাই কোয়ালিটির মাল তৈরি করে।
অবশ্যই।
তারপর দেখাবো আড়াই হাত পানা বেক্সি।
এখন কয় হাতে দেখবো ভাই? এতক্ষণ দেখেছি দুই হাত।
এতক্ষণ দেখছেন দুই হাত পানার গজ কাপড়, এখন দেখবো আড়াই হাত বহর, অর্থাৎ পঁয়তাল্লিশ ইঞ্চি পানা।
জি,
এই যে
পঁয়তাল্লিশ ইঞ্চি পানা। ওরে ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটারও রং কস সম্পূর্ণ গ্যারান্টি। এটা দিয়ে জামা হবে, মেক্সি হবে, হিজাব হবে।
আসলে গজ কাপড়। জি জি জি,
এই যে আড়াই হাত বহরের বেক্সি।
অসম্ভব সুন্দর সুন্দর কালারের গজ কাপড় দেখতে পাচ্ছি ভিউয়ার।
জি আর আমার এখানে কোম্পানি হচ্ছে রাজন্য কোম্পানির মাল, ঠিক আছে। আর যারা ব্যবসা নিয়ত প্রতিনিয়ত করেন, মাল কেনাকাটা করেন, তারা কিন্তু অবশ্যই চিনবেন রাজন্য কোম্পানি কিরকম মাল তৈরি করে।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই অবশ্যই ভাই, ব্র্যান্ড ব্র্যান্ড এক কথায় কিন্তু ব্র্যান্ড।
জি জি মূল কথা হচ্ছে আমি আমার কাস্টমারকে হাই কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করব, যেন কাস্টমার আমার বান্দা থেকে কাস্টমার যেন বিক্রি করে লাভ করতে পারে।
জি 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 অবশ্যই, সেজন্য ভালো প্রোডাক্ট দিতে হবে।
জি জি আর আপনার ব্যবসা ক্ষেত্রে এক হাজার টাকা কিন্তু কিছুই না।
এক হাজার টাকা কিছুই
মানুষ মানুষ যদি মানুষকে বিশ্বাস করতে না পারে, কাকে বিশ্বাস করবে বলেন?
সেটাই।
সৃষ্টির সেরা জীব মানুষ। এই যে
অবশ্যই অবশ্যই ভাই, দারুণ একটা কথা বলেছেন।
এই যে আপনাদের ভিউয়ার্সদের জন্য যা সেটাও সীমিত রেটে দিয়ে দিব।
এটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। ওরে ভাই, এগুলা কি দেখছি ভাই, অসম্ভব সুন্দর সুন্দর কালার দেখাচ্ছেন ভাই।
এই যে ফুলের বাগান,
আমি তো ফুটন্ত গোলাপ ফুলের বাগানে আছি।
একদম জীবন্ত কালার।
অবশ্যই অবশ্যই, অসাধারণ অসাধারণ।
এই যে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে ইনটেক খান, আমরা খুলে খুলে তারপর দেখাচ্ছি আপনাদের।
জি,
এই যে
অনেক সুন্দর ভিউয়ার্স। আসলে এখান থেকে যদি গজ কাপড় না নিতে পারেন কোথা থেকে নিবেন?
জি, এই
এখানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
কাপড় তো অনেকই দেখাইলাম, এখন আমি কাপড় কিভাবে নিবেন সেটার কথা বলতে চাচ্ছি যে আপনারা এটা নিতে পারবেন মিনিমাম দশ গজ করে, প্রতিটা থেকে মিনিমাম দশ হাজার টাকার মাল মিলিয়ে নিতে পারবেন।
দশ গজ করে।
অথবা যদি বলেন যে একশো গজ নিবো, অর্থাৎ সাত হাজার দুইশো টাকা, তাহলে আপনি সেটাও নিতে পারবেন।
জি জি,
এটা হচ্ছে আড়াই পানে বেক্সি, যে এই সুযোগে দিব আড়াই পানে বেক্সি মাত্র রেট থাকবে বাহাত্তর টাকা গজ।
এই সুযোগও দিবেন।
আর আমরা কিন্তু কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে।
বাহাত্তর টাকা গজ। অবশ্যই।
আপনি হোম ডেলিভারি নেবেন না সুন্দরবন কুরিয়ার নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। সেক্ষেত্রে আপনি মোবাইল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, মালগুলো চয়েস করবেন এবং অর্ডার কনফার্মের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা, জি,
আর বাকিটা আপনি কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে কুরিয়ার থেকে পার্সেল নিয়ে যাবেন।
ভালো কথা ভালো কথা, পার্সেল নিয়ে যাবেন
আর যদি কেউ কুরিয়ার না নেন, সরাসরি আসতে চান তাহলে আসবেন।
তাহলে welcome.
জি, তাহলে welcome, স্বাগতম। আপনি এবার আসবেন সর্বপ্রথম Madhabdi bus stand, bus stand নামে একটা রিক্সা নিয়ে আসতে পারবেন গরুয়াটা, গরুয়াটার সাথেই দোকান।
অবশ্যই। জি,
এই যে
খুব ভালো কথা। আর ভাইয়া তো সবকিছু ডিটেলস বলেই দিয়েছে। আপনারা যারা নিতে চান তাহলে তারা চলে আসবেন মেসার্স ইভা ফেব্রিক্সে,
জি, ইভা ফেব্রিক্স। জি জি, গজ কাপড়ের একমাত্র পাইকারি সন্ধান।
পাইকারি সন্ধান। আর এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল কোনটা চান সেটাই দিতে পারবে।
জি জি, আমাদের তো গোডাউন থেকে দিতে পারবো অবশ্যই। আর প্রতি সপ্তাহে
এটা এটা হচ্ছে আপনাদের শপ, আর গোডাউন আছে আরেকটা
জি জি গোডাউন আছে, গোডাউনে মানে সব সময় মাল স্টকে থাকে।
স্টকে থাকে, যত চাই ততই নিতে পারবে।
জি জি, রেডি টু স্টকে সব সময় থাকে।
ওরে ভাই, প্রত্যেকটা কালার অসাধারণ দেখাচ্ছেন ভাই।
জি জি, এই যে
আমি নিজেই ভাই ক্রাশ খেয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর কালার দেখাচ্ছেন।
এই যে মাশাআল্লাহ কালার,
জি জি জি,
এই যে হিজাবি কালার মা বোনদের জন্য।
মা বোনদের জন্য
এই যে viral viral colour batik.
viral colour batik, যেটা শীত গরম কোনো টাইমে দুনো ইয়া টাইমে উইন্টারে সেটা পরা যায়।
শীত গরম কোনোটাই নির্দিষ্ট সিজন নেই।
জি জি অবশ্যই।
আর আপনারা থ্রি পিস বিক্রি করতেছেন, থ্রি পিস বিক্রি করেন সমস্যা নেই, থ্রি পিসের পাশাপাশি গজ কাপড়টাও রাখবেন।
গজ কাপড়, গজ কাপড় তো সবসময় চলে ভাই,
গজ কাপড় হচ্ছে বেগুনের মতন বারো মাসই।
বারো মাসই, এটা অবশ্যই অবশ্যই।
জি জি, এই যে
ওরে ভাই, এটা কি দেখাইলেন, অনেক সুন্দর অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে রাজন্য কোম্পানির বেক্সি, রেট থাকবে মাত্র বাহাত্তর টাকা গজ, অনলি সেভেন্টি টু।
জি, মাত্র বাহাত্তর টাকা গজ।
জি জি, বাহাত্তর টাকা গজে আপনারা পেয়ে যাবেন পাইকারি।
জি, পাইকারি।
এটা ইসলামপুর, শেখেরচর, গাউসিয়া, সেখান থেকে আপনি আটাত্তর টাকা নিতে নিচে নিতে পারবেন না, তাও আবার রুল রুল মাত্র বাহাত্তর টাকা, তাও আবার কেটে কেটে নিতে পারবেন।
জি, আচ্ছা, আপনার কাছ থেকে নেবে বাহাত্তর টাকা গজ, কেটে কেটে নিতে পারবেন, অনেক সুযোগ সুবিধা দিয়ে রেখেছে।
জি জি, প্রত্যেক গজে গজে আপনার সিল থাকবে। এই যে এটা কিন্তু লোকাল লোকাল ব্র্যান্ডের কোনো মাল নেই এখানে।
জি, না না না,
জি, যদি মালে বাই চান্স এনি চান্স কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয়, আপনি রিটার্ন দিবেন, অবশ্যই এক্সচেঞ্জ করবেন।
রিটার্ন দিবেন অবশ্যই অবশ্যই।
এই যে কেন ব্যবসা তো একদিনের করার জন্য আসি।
আর যেহেতু ভাই ইনটেক এগুলো কিন্তু খুলে খুলে দেখাইছেন, সেহেতু কোনো প্রবলেম হওয়ার কথা না।
এই যে এই যে কোনো প্রবলেম হবে না।
যদি ইনকেস হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই চেঞ্জ করে দিবেন।
জি জি ইনশাআল্লাহ। এই যে এটা ছিল আড়াই পানে বেক্সি, রেট হচ্ছে মাত্র বাহাত্তর টাকা।
জি,
এই যে এই পাশ পুরোটা আড়াই পানে বেক্সি, কালেকশনের অভাব নেই, আপনারা ভিডিও কল দিবেন।
এটা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। আর এখন কি দেখবো ভাই?
এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট টু পার্ট। এই যে এই সাইড পিছনের সাইড, এই সাইড সবগুলো টু পার্ট। এই যে digital two part নতুন আসছে, একদম ইনটেক।
two part, একদম নিউ কালেকশন।
জি, এটা হচ্ছে আপনার থ্রি পিসের মধ্যে জাস্ট সালোয়ারটা ছাড়া।
ও আচ্ছা আচ্ছা, সালোয়ার ছাড়া।
এই যে এটা ছিল ওড়না, আড়াই গজ বহর থাকবে, আড়াই হাত, পঁয়তাল্লিশ ইঞ্চি বহরের, পাঁচ হাত ওড়না লং।
জি হ্যাঁ,
এই যে এটার সাথে জামা আছে সেটিং, জামাটা থাকবে একদম ফ্রি সাইজ, অর্থাৎ আপনি আড়াই গজ তিন গজ যতটুকু প্রয়োজন পড়ে নিতে পারবেন। এই যে এটাতে কোনো বক্সের ডিজাইন নাই, এটা যদি আপনি ওড়না ছাড়াও নেন তাও বিক্রি করতে পারবেন ডিজিটাল প্রিন্ট হিসেবে।
নিতে পারবে। জি জি ভাই, অসাধারণ কালেকশন।
এই যে একদম ইনটেক থান, এটা কিন্তু গতকালকে আসছে।
এটা
জি জি
অসাধারণ ভাই, অসাধারণ।
ইনশাআল্লাহ প্রতিটা প্রিন্টে আপনি নতুন আপডেটেড পাবেন। এই যে
আপডেট পাবো অবশ্যই। এটা তো ওড়না দেখছি,
জি জি ওড়না আছে, জামা আছে। এই যে এটা আরেকটা ডিজাইন।
ওড়না আর জামা পাবে, কিন্তু সালোয়ার কাপড় ম্যাচিং করে কেটে নিতে পারবে আপনার এখানে।
জি জি সালোয়ার কাপড় আছে, ওইটাতে পরে যাচ্ছি।
এটা এই সুযোগ সুবিধা তো আছে। আচ্ছা,
এই যে ডিজিটাল টু পিস, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এটা হচ্ছে ডিজিটাল টু পিস।
জি জি ডিজিটালের যেমন থ্রি পিস আছে, এটা হচ্ছে ডিজিটালের গজ কাপড়।
জি, ওইরকম টু পিসও আছে।
জি জি এই যে প্রতিটা মালের সেটিং থাকবে চারটে করে এবং সেট থাকবে ওড়না এবং জামায়।
জি, ওড়না এবং জামাই
জি জি এই যে কালারের কিন্তু অভাব নেই
অ্যাভেলেবেল ভাই, কালার আছে অ্যাভেলেবেল।
ইনশাআল্লাহ, যখন আপনি কল দিবেন তখনই নতুন কালেকশন দেখতে পাবেন।
অবশ্যই অবশ্যই।
এই যে ওড়না, ওড়নাটা জাস্ট একবার ধরে দেখেন, একদম চিকন সুতা হবে।
এটা হচ্ছে ওড়না। ওরে ভাই অনেক সুন্দর, আর এত মিহিন কাপড়, আসলে অসাধারণ অসাধারণ।
জি জি এটাও প্রতি পিসে আপনার সিল থাকবে রাজন্য।
আচ্ছা,
ডিজিটাল টু পিস, এটা রেট, এটা রেট অন্যান্য চ্যানেলে আমরা একশো টাকা রেট দিছি, আপনার চ্যানেলে কত দিতাম বলেন?
ডিজিটাল টু পিস আমার চ্যানেলে কত দিবেন ভাই?
পঁচানব্বই,
ভাই একটু কমায় দেন যেন আমার নতুন নব্বই টাকা দিবেন।
আরেকটু কম, নব্বই টাকা। জি জি নব্বই টাকা দিয়ে দিব।
ওরে ভাই অনেক ছাড় দিয়েছেন, আর কিছু বলার নাই আমার।
এই যে জি আপনারা ইনশাআল্লাহ।
এই রেটে কিন্তু দিবেন ভাই, আমাকে যেন কমেন্ট করে না বলে যে আপু দেখাইছেন একটা হয়ে গেল আরেকটা।
আবার শোনেন, মানুষের জবানের মূল্য দিতে হয়, ঠিক আছে?
অবশ্যই ভাই, এটা অনেক ইম্পর্টেন্ট।
মানুষ মুখে যা বলবে, মুখে যা বলবে এবং কাজে তা করতে হবে।
অবশ্যই।
এই যে এই যে সেটিং ওড়না, এই যে ওড়না জামা, এই যে এই সাইড এই সাইড সবগুলো ডিজিটাল টু পিস।
অসাধারণ অসাধারণ। সেটিং সেটিং, এই যে ওড়না, এই যে জামা। জি
আমার কিন্তু এটা খুব মন চাইতেছে দেখানোর জন্য।
একটু দেখান, যেহেতু মন চাচ্ছে, আমারও দেখতে ইচ্ছে করছে।
এই যে এই যে ওড়না খুব গর্জিয়াস, বিশাল বড়, খুব গর্জিয়াস হবে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় ভাই। জি, আর এটা হচ্ছে জামার,
জামা আড়াই গজ তিন গজ যতটুকু লাগে নিতে পারবেন। এটা আপনি প্রতিটা দেখে চার পিস তিন পিস যে কয়টা পিস চান দিতে পারবো ইনশাল্লাহ।
জি দিতে পারবেন।
জি জি, এই যে জরির ভিতরে,
জি জি, জরির ভিতরে আর একটা, এটা হচ্ছে ওড়নাটা, পাকিজার সিল থাকবে।
জি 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 জি, এই যে পাকিজার সিল থাকবে।
আসলে পাকিজা তো ভাইয়া একটা ব্র্যান্ড, এখানে লুকোচুরির কোনো নিয়ে নেই, জায়গা নেই,
জি জি, না না, আর পাকিজা হচ্ছে এমন একটা কোম্পানি, এটার সিল অন্য কোম্পানি দিতে পারবে না, কোনো ডুপ্লিকেট নকল কিছুই করতে পারবে না।
দিতে পারবে না। না না,
জি জি, এই যে টু পিস মাত্র নব্বই টাকা গজ, ওড়না থাকে এক পিসে আড়াই গজ, আর জামা আড়াই গজ তিন গজ যতটুকু লাগে নিতে পারবেন।
অসম্ভব সুন্দর। জি জি, যার যতটুকু লাগে।
জি জি জি, প্রত্যেকের চাহিদা অনুযায়ী।
জি জি, চাহিদা অনুযায়ী।
এগুলো ছিল ডিজিটাল টু পার্ট, জাস্ট একটা বা একটা বার ঘুরে দেখতে পারেন, এই সাইড পিছনের সাইড।
জি, আমি এই যে দেখতেই পাচ্ছেন আসলে অসম্ভব সুন্দর। আর এগুলো কিন্তু টু পিস, এগুলো টু পিস।
জি জি, টু পিস। জি জি, এই যে এটা হচ্ছে ভয়েল এবং পপলিন সালোয়ার কাপড়, টু পিসের সাথে ম্যাচিং করবেন।
এখন কি দেখবো ভাই? সালোয়ার কাপড়। আচ্ছা
এই যে এটা হচ্ছে পপলিন, ইউনিক পপলিন, সিল থাকবে, লোগো থাকবে সবকিছু, এবং ফুল মার্শালাইজ করা হবে।
আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ার জন্য তিরিশ গজ করে প্যাকেট করা।
তিরিশ গজ করে যাই নেবে, এটা কি পুরোটা নিতে হবে?
জি জি, আপনারা আবার বলতে জি জি, আপনারাও বলতে পারেন যে আমরা তো ছোট অথবা বড় ব্যবসায়ী যাই হোক, তিরিশ গজ করে এত কাপড় নিব।
জি
কিন্তু শোনেন, আপনারা গজ কাপড় ব্যবসা শুরু করতেছেন অথবা করতেছেন যারাই, হ্যাঁ, তারা কিন্তু এটা নিতে পারেন। কেন নিবেন? এটা আপনার এক কালার, এটা তো কোনো ডিজাইন নাই, এটা পরে থাকার কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে?
না না, এটা
এটা আপনার গজ কাপড়ের সাথে সবসময় এভারেজে বিক্রি করতে পারবেন, অ্যাভেলেবেল।
জি অ্যাভেলেবেল।
এই যে পবলিন আছে, এটা পঞ্চান্ন টাকা গজ। তাছাড়া ভয়েল আছে।
পঞ্চান্ন টাকা গজ।
জি জি, এই যে এটা হচ্ছে ভয়েল, এক ক্যাটাগরি মাল, ইউনিকের স্বাধীনতা কোম্পানি।
আর এখন দেখবো বয়েল কাপড়, স্বাধীনতা ক্লাসিক ভয়েল।
জি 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 জি, এটা ভয়েল, এটা হচ্ছে ব্লাউজের জন্য। এই যে এটা থাকে বিশ গজ করে প্রতি প্যাকেটে।
আচ্ছা, বিশ গজ করে থাকে।
জি জি, এটা রেট থাকবে এক টাকা কম, সম্পূর্ণ মার্শালাইজ করা হবে।
আচ্ছা, কত
এটা চুয়ান্ন টাকা গজ, পপলিনটা পঞ্চান্ন। এই যে এটা পপলিন, এটা পঞ্চান্ন টাকা গজ।
ভাই? আর কি কম দেওয়া যায় না?
আপনারা ভিডিও কল দেবেন, যদি আবার কম দেওয়ার কোনো কম দেওয়ার কোনো চান্স নেই, আমাদের তো পাইকারি একদম সীমিত লাভ ব্যবসা।
বেশি করে নিলে তো একটু
তারপরে আমি বলে দিচ্ছি যে আপনারা যদি ফুল পেড করে নেন অথবা সরাসরি দোকানে এসে নেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট পাবেন।
জি কিছু ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি জি
তো উমর ভাইয়া, এখন আমি কি দেখবো? Three piece.
জি, আমার এখান থেকে তো গজ কাপড় নিলেন, এক কালার বয়েল পপলিনও নিলেন, ডিজিটাল টু পিসও নিলেন, এবার থ্রি পিস কালেকশনও পেয়ে যাবেন।
জি নিলাম নিলাম, একের ভিতরে তিন।
একের ভিতরে সবকিছু এক দোকান থেকে নিয়ে যেতে পারবেন। এই যে
আচ্ছা আচ্ছা, তো এখন দেখবো থ্রি পিস।
জি জি, এটা হচ্ছে কালামকারী জয়পুরি সুইস কটন যেটা।
এটা কি?
এই যে থ্রি পিস আপনি চিনবেন সেলোয়ার কাপড় ধরে।
তাই
এই যে জি জি
সেটা তো অবশ্যই ভাই, আমরা মেয়েরা যদি থ্রি পিস নিতে আসি সর্বপ্রথমে কিন্তু ওড়নাটা আর সালোয়ারটা আগে দেখি।
জি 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 জি, সেলোয়ার যদি আপনার ভালো না হয় তাহলে বুঝতে হবে থ্রি পিস কেমন। এই যে ওড়না আছে, ওড়না, জি জি, পাঁচ হাত, জি জি, নামাজি ওড়না।
এটাই, এইটা হচ্ছে ওড়নাটা। জি, এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি একটা ওড়না, আর এটা হচ্ছে জামাটা।
এই যে জামা আছে, জি জি,
আমরা কেন জামাটা পরে দেখাচ্ছি, আসলে সবাই সালোয়ারটা আগে ধরে, তাই সালোয়ার দেখালাম, পরে ধরে ওড়না, তাই ওড়না দেখালাম।
এই যে
এখন দেখাবো জামা।
এই যে সামনে পাট এক পার্ট,
আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই যে, আর প্রতিটা হচ্ছে সেটিং কালার, ঠিক আছে?
আসলে বিশাল বড় একটা থ্রি পিস দেখছি।
জি জি, সেটিং সেটিং কালার পাবেন। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
এটা হচ্ছে একই কালার, মানে কালারটা ভিন্ন, থ্রি পিস একই,
জি জি জি, সেটিং কালার থাকবে।
সেটিং কালার থাকবে।
এই যে,
এটা হচ্ছে জামার সামনের অংশটুকু, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। জি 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 জি, একটা থ্রি পিস যেহেতু সীমিত রেটে দিব, এটা মাত্র রেট পড়বে চারশো নব্বই টাকা দিব,
বিশাল বড়, বিশাল বড়। ভাই কত দিবেন ভাই? কি বলেন ভাই,
যান আর দশ টাকা কম, চারশো আশি টাকা দিব।
চারশো আশি টাকা দিবেন?
জি জি,
ওরে ভাই দারুণ অফার দিয়েছেন।
এই যে
এটা হচ্ছে লেমন কালারের মধ্যে ভি ডিজাইনের সেটিং কালার আছে।
সেটিং কালার আছে, এই যে আরেকটা সেটিং কালার, প্রতিটা তো খুলে দেখাইতো না, তারপরও এগুলো কিন্তু ফ্রেশ সেটিং পেটির মাল।
না, প্রত্যেকটা খুলে দেখানো সম্ভব না অবশ্যই।
এই যে এটা ছিল কালামকারী জয়পুরি যেটা, ঠিক আছে?
কালামকারী জয়পুরি ভাই রেট ধরছেন চারশো চারশো আশি টাকা।
জি জি, চারশো আশি টাকা। জি জি, এটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্টার।
আর এখন কি দেখবো?
জি জি, এটা ওড়নাটাও কিন্তু খুবই চিকন সুতার হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে ওড়না, অনেক সময় ওড়না দেখা যায় দুর্বল দেয়, ঠিক না?
জি
কিন্তু ওড়নাটা কিন্তু আমাদের অ্যাকুরেট।
দুর্বল দেয়, জি অবশ্যই অ্যাকুরেট।
এই যে জমজম।
জি জমজম ডিজিটাল সুইস কটন।
জি জি
এটা হচ্ছে জামা।
জি জি, এই যে, এই যে গলা আছে,
ভাই জামার কি গলা থাকবে না? এই তো, এটা হচ্ছে গলার অংশটুকু, আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
আর এই যে ব্যাক পার্ট। জি জি, এই যে কালার কিন্তু ভরপুর কালেকশন আসছে, ঠিক আছে? আমি জাস্ট কয়েকটা আপনাদের দেখানোর দেখানোর চেষ্টা করছি।
জি আরেকটা কালার দেখান। জি
এই যে গলা,
ভাই অস্থির কালেকশন দেখাচ্ছেন, যেমন দেখাইলেন আপনি গজ কাপড় তেমন দেখাচ্ছেন থ্রি পিস।
এই যে থ্রি পিস।
অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছেন,
আমাদের এখানে আমরা চেষ্টা করি এক দোকান থেকে যেন পার্টিরা সবকিছু সংগ্রহ করতে পারে, যেন কাস্টমারদের হয়রানিটা না হয়।
সবকিছু জি সংগ্রহ করতে পারে
এই যে,
না হয়। এটা তো ভাই দারুণ একটা কালার, কালার গুলো যেমন ফুটন্ত হয়ে রয়েছে, অনেক খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
এই যে খুবই গর্জিয়াস কিন্তু, সবাইকে মানাবে। আর এটা কিন্তু ফ্রি সাইজের, যে কেউ যেরকম ভাবে নিতে পারবে।
অবশ্যই একটা ওড়না, পাঁচ হাতের নামাজি একটা ওড়না, দুই সেটের।
এই যে বাচ্চাদের নামার জন্য, এই যে সালোয়ার সবকিছু ম্যাচিং থাকবে দুই সেটের।
জি
এই যে থ্রি পিসও নিলেন, আমাদের এখানে কিন্তু এগুলো সব ভরপুর কালেকশন থ্রি পিসের। এই যে
ভরপুর কালেকশন আছে। আসলে ভিউয়ার্স এগুলো কিন্তু থ্রি পিস, আর থ্রি পিস পাচ্ছেন, গজ কাপড় পাচ্ছেন, সব পেয়ে যাবেন এক দোকান থেকে।
জি জি, এক দোকান থেকে গজ কাপড় নিচ্ছেন, তারপরে এই যে এক কালার ওড়না আছে, এই যে ওড়না আছে সিকোয়েন্সের ওড়না।
ওড়নাও আছে, ওরে ভাই সিকোয়েন্সের মধ্যে ওড়নাও আছে সেটের মধ্যে।
জি জি, এই যে, এই যে ওড়না খুব লং আছে। এটা হচ্ছে প্রিন্ট, প্রিন্ট ছাড়া যেটা এক কালার বলে আর কি।
জি এক কালারের মধ্যে পেয়ে যাবেন ওড়নাগুলো, সিকোয়েন্সের কাজ করা আছে।
জি জি, সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করে একদম খুব নিখুঁত ভাবে করছে কিন্তু মেশিন দিয়ে।
জি ভাই সাইডে পিকু করা আছে,
এই যে, জি জি, এই যে কালার আছে, আপনারা জাস্ট চয়েস করে নিতে পারবেন।
কালার আছে অ্যাভেলেবেল।
এই যে
জি ভাই, বিশাল লং একটা ওড়না দেখাচ্ছেন ভিউয়ার্স।
জি,
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু থ্রি পিস, গজ কাপড় ওড়না, তারপর হচ্ছে সালোয়ার কাপড় সবই পেয়ে যাবেন এক দোকান থেকে।
এক দোকান থেকে। জি জি
তা আর কি দেখাবেন ভাই?
কালেকশন আছে, আইটেম তো অনেক আইটেমই আছে। যেমন এই যে আড়াই পানা বেক্সি বলেন, এটা রেট থাকবে বাহাত্তর টাকা গজ।
জি জি
এই যে দুই হাত পানার গজ কাপড় এইদিকে নতুন কালেকশন গোডাউন বড়ামাল, এটা রেট থাকবে পঞ্চান্ন টাকা গজ। এই যেগুলো হচ্ছে ডিজিটাল টু পার্ট, জামা এবং ওড়না সেটিং থাকবে, এটা রেট হচ্ছে নব্বই টাকা গজ।
টু পার্ট, জি নব্বই টাকা গজ।
তাছাড়া এখানে আছে লিলেন ষাট ইঞ্চি পানা, এটা কিন্তু বহর বেশি আছে।
লিলেন কাপড় আছে?
এই যে এটা বহর কিন্তু খুব ওজন আছে এবং হেভি কোয়ালিটি চাইনা লিলেন যেটা বলে, এটা রেটও সীমিত রেটে দিব।
জি আচ্ছা আচ্ছা,
এটা একশো টাকা গজ বিক্রি করে আরো দুই টাকা কম রাখবো।
তাই আটানব্বই টাকা গজ রাখবেন।
জি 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 আটানব্বই টাকা রাখবো। এক কালার ভয়েল পপলিন আছে।
তো ভিউয়ার্স জানতে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন পেয়ে যাবেন, আর এখানে কিন্তু চিপ রেটে পেয়ে যাবেন। তো ভিডিওটা আর বড় করবো না, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।